আমার স্বপ্নের পরী। এ হচ্ছে সাজমল। আমি বললাম যে অনেকেই আমাদের গ্রাম থেকে নিয়ে গেছে ফোন। ফোনটা জাস্ট একবার দেখুন কত সুন্দর।
এখানে যে সবাই আছে স্যারগুলো, তাদের ব্যবহার খুবই ভালো।
এই যে তোমার জন্য একটা সুন্দর গিফট দেবো বলেছিলাম, দেখো।
Hello guys, welcome back to my channel AAV another vlog video. তো ফাইনালি আজকে আমি চলে আসলাম হরিহরপাড়ায় হ্যালো মোবাইল। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে হ্যালো মোবাইলে এসেছি, একটা ফোন নিব। তো চলুন আপনাদেরকে দেখাবো ভিতরে। আমাদেরই মানে পরিচিত আমার স্যার মামুন স্যার, মামুন স্যারের দোকান এটা। তো হরিহরপাড়ার মধ্যে বেস্ট যদি কোনো দোকান বলা হয় তাহলে হ্যালো মোবাইল। তো আজকে আমি চলে এসেছি হ্যালো মোবাইল এবং এখানে আমি একটা ফোন নিব। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা আমার বন্ধুরা এবং যারা আসছেন সবাই যে মোবাইল ফোন কিনবো বা অনেক ইচ্ছা, তো হরিহরপাড়ায় চলে আসুন হ্যালো মোবাইলে। আমার গ্রামের অনেকে অনেকে এসেছে, তারা মোবাইল নিয়ে গেছে। তো আজকে আমি ফাইনালি চলে আসলাম। তো চলুন আমরা ভিতরে গিয়ে সেই মোবাইলটা নিব। তো চলে আসুন, let's go. তো ফাইনালি আমি চলে আসলাম ভিতরের দিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই হ্যালো মোবাইলে দোকানের ভিতরে ঢুকে গেছি। ভিভো X200 FE এখন জিনিস মার্কেটে খুব চলছে গাইস। তো আমি কোনটা নিব সেটা অলরেডি চুজ করেছি, তবে মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি একবার। আমাদের যে এখানকার ওনার, মানে আপনাদেরকে প্রথমে বলেছি হ্যালো মোবাইল সম্পর্কে, তার ব্যবহার এবং এই হরিহরপাড়ার মধ্যে এক নম্বর বেস্ট যেটা চলছে মার্কেটে হ্যালো মোবাইল। তো আমি সেখানে এসেছি, এই প্রথমবার না, আমি অনেকবার এসেছি। মোবাইল আমার বন্ধুরা, আমার গ্রামের অনেক চেনা পরিচিত তারা নিয়ে গেছে। তাছাড়া আজকে আমি নিব সেই জন্যে আরও এসেছি। এবং আমি বলে বলছি না, অনেক অনেক ভালো রেটিং আছে এখানে। এত সুন্দর ব্যবহার, এত সুন্দর মানে সাজানো গোছানো সেই দোকান, আর এই মার্কেট কিন্তু বিশালভাবে চলছে। তো আমরা একটু ওনারের সাথে কথা বলে নেবো। তো স্যার আপনি একটু যদি কিছু বলেন দর্শকদের জন্য, একটু যদি কিছু বলেন। আমি একটা ফোন নিতে এসেছি আপনার কাছে, তো আপনি যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, আমাদের হ্যালো মোবাইল বিগত 10 বছরের আমাদের এই দোকান, ঠিক আছে। কাস্টমার সবাই বিশ্বাস করে এখানে আসে, আমরা কাস্টমারদেরকে ধোকা দিই না, যথেষ্ট ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করি এবং আমাদের সমস্ত ফোন আমরা ডিল করি ক্যাশে এবং কিস্তিতে, নো কস্ট ইএমআই আমরা দিই, ঠিক আছে। যারা এসছে তারা সবাই জানে, তুমি এসছো এটা ভালো লাগছে, ঠিক আছে।
একদম একদম।
তো যাই হোক, আমরা প্রতিটা ফোনে ডিসকাউন্ট তো দিই, তাছাড়া গিফট তো থাকেই।
মানে যেরকম ফোন থাকে সেরকম ফোনের উপর আমরা ডিসকাউন্ট দিই, ঠিক আছে? তুমি যে একটা ফোনটা নিয়েছো, এটার জন্য একটা তোমার জন্য একটা ভালো গিফট আছে।
একদম একদম। সেটা আমি জানতাম না, সত্যি কথা বলছি। এই যে আমি নিচ্ছি ভিভো V60 12/256।
হুম।
তো এই ফোনটা এখন আমাদের ওপেনিং করা হবে, তো আমরা দেখব এবং আপনাদেরকে পুরোটা আমি একবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিতরে ঢুকে গেছি আগেই। তো একবার দর্শকদের রিভিউ নিচ্ছি। এই যে আপনারা দেখুন, জাস্ট ভিড়টা দেখুন, কত ভিড়, মানে প্রচুর মানুষ এসেছে। তো আমাকে কিছুক্ষণের জন্য এই সব মানুষগুলো সব মাল কেনাকাটা হয়ে যাবে, তারপরে তাদেরকে মানে একটু বেরিয়ে দাঁড়াতে বলবো। বা
স্যার, আর একটু যদি বলেন অফারের মানে কোনগুলো কি আছে, এখন বর্তমানে কি চলছে?
অফারে বলতে হ্যাঁ, এখন ভিভোর স্পেশালি ভালো, এখন কাস্টমারের বেশি চাইছে, তার কারণ লং লাস্টিং হচ্ছে, ক্যামেরাগুলো খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা,
তো মোটামুটি ভিভোর এখন V60, x সিরিজে X200 FE, এগুলো একটু মোটামুটি কাস্টমার বেশি চাইছে।
আর
তাছাড়াও এমনি আমাদের কাছে তোমার ওপো রেনো সিরিজ ভালো চাহিদা, ঠিক আছে? রিয়েলমির ক্ষেত্রে 15 প্রো, তারপরে 15, এগুলো ভালো চাহিদা। তাছাড়া অনলাইন যারা গেম খেলে, আইকিউ যারা আছে তারা, ঠিক আছে, তাদের জন্য তোমার আইকিউর নিও 10, নিও 10 আর এগুলো আছে।
আচ্ছা, গেম খেলে যারা তাদের জন্য
তাছাড়া আমাদের কাছে অ্যাপেল এখন মোটামুটি পাওয়া যাচ্ছে সব।
আমরা এই জিনিসটা বলতে পারি, এইখানে আসলে একটা জিনিস মাথায় রাখবেন, মোবাইল হয়ে যাবে। আমরা যে কোনো কোম্পানি মোবাইল পেয়ে যাব, রিয়েলমি বলেন, আইফোন বলেন, আপনারা ভিভো বলেন, ঠিক আছে, যে কোনো কোম্পানি আশা করছি সব রকমের পেয়ে যাবেন। কারণ হচ্ছে এখানে সব রকমের মোবাইলের ব্যবস্থা করা হয়েছে, সবসময় অ্যাভেলেবল। এবং আপনারা দেখলেন, আর সত্যি কথা বলছি, কিছুক্ষণ আগে প্রচুর মানুষ ছিল। আমি এই ভিডিওটা করার জন্য অ্যাকচুয়ালি মানুষগুলোকে বাইরে রেখেছি, মানে মোটামুটি 10 থেকে 15 জন, তারা ভিডিওটা 2 মিনিটের মধ্যে শেষ করবো এবং তারা আবার আসবে ভিতরে, তো আমি তাদেরকে দেখাচ্ছি না। যাই হোক, এই জিনিসটা বলতে চাই, আমি একবার পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন, let's go, একবার দেখিয়ে দাও দর্শকদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
লাইভ ডেমো দেখে নিতে পারবে কাস্টমারে।
আচ্ছা দেখতে পাচ্ছেন এইখানে ভালো ভালো সেট যেগুলো আপনারা নেবেন, তো প্রত্যেকটা সেটের ডেমো এখানে পাওয়া যাবে। আমরা ডেমো দেখে মোবাইল যদি নেবো মনে করি, এইসব ডেমো মানুষকে দেখানো হয় এবং তারা সেইভাবে চয়েস করে যে কোনটা নেবে।
তাছাড়া লাইভ ডেমো থাকে আমাদের কাছে, ক্যামেরা কেমন, প্রসেসর কেমন দেখে নিতে পারবে, ঠিক আছে?
লাইভ ডেমো থাকে। তো এই সুবিধাগুলো পাবো, ভালো লাগবে। আপনারা অবশ্যই আসুন হ্যালো মোবাইল।
ফোন নিতে চাইলে কেউ ঘুরবে না, আমাদের কাছে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে এখন। 101 টাকা ডাউন পেমেন্ট দিলেই ফোন হয়ে যাবে, নো কস্ট ইএমআই। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে ফোন দিচ্ছি। ক্যাশে ফোন নিলে আমরা ভালো ডিসকাউন্ট দিচ্ছি। ক্রেডিট কার্ডের আমাদের অফার চলছে, ঠিক আছে? কারোর কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, এসবিআই হোক, এইচডিএফসি হোক, তার সুবিধা আমাদের এখানে পেয়ে যাবে। তাদের ব্র্যান্ড ইএমআই হয়ে যাবে, ঠিক আছে? এই সমস্ত সুবিধাগুলো আমরা দিচ্ছি।
আর স্যার বলছি আপনার কি এই মানে আমি শোনা কথা, এটা জানি না, যদি হয় তাহলে বলবেন, ওই আপনার আরো একটা দোকান আছে এটা কি?
হ্যাঁ, আমার আর একটা দোকান আছে,
আরো একটা দোকান আছে, সেটাও আমরা কিন্তু আমি শুনেছি, সেটা এখন স্যারের মুখ থেকে জেনে নেবো।
সেটা হ্যাঁ, নিশ্চিন্তপুরে ওই যে আনুষ নার্সিংহোম আছে, ওই নার্সিংহোমের সামনে আমাদের আর একটা সেকেন্ড ব্রাঞ্চ আছে, ওখানে গেলেও সমস্ত ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আপনারা এখানে মানে নিশ্চিন্তপুরের এলাকার বা মিয়ারবাগানে যে সব মানুষগুলো আছেন বা ওইদিকে যদি মনে করেন ওইখানে নেবেন তো ওখানে নিতে পারেন, আর যদি মনে করেন হরিহরপাড়ায় আসবেন, স্যার তো বলেই দিল আমাদের সিনেমা হলের সামনে, এইখানে একদম মানে ভালোভাবে পেয়ে যাবেন। সব ডিটেলস আমি দিয়ে দিচ্ছি আর পুরোটা আসছে, ফুল ভিডিওটা দেখুন এবং অবশ্যই আসুন হ্যালো মোবাইল। চলুন আমরা এবার বক্স ওপেন করবো। স্যার খুলেন। তো গাইস মানে শুধু আপনাদের জন্যই কিন্তু এগুলো নেওয়া, আমার নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, এগুলো দেখবেন। মানে একটা আমার স্বপ্নের পরী এটা ভিভো V60, মানে খুব কষ্ট করে নিলাম আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিব বলে। এই যে ফোনটা জাস্ট একবার দেখুন কত সুন্দর, অসাধারণ লাগছে।
তো একটা কেস দিয়েছে খুব সুন্দর। হুম।
একটা কিস দিয়ে দিলাম, সত্যি বলছি খুবই ভালো লাগছে, মানে ভীষণই ভালো। সবকিছু চার্জারও আছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
ও বাবা, চার্জার ক্যাবিন সবকিছু আছে, তো আমি তো ভাবতেই পারিনি। তো এত সুন্দর অফার থাকতে আপনারা আর কোথায় যাবেন বলেন? অনলাইনে নিলে মনে হয় পাবেন না এগুলো।
না, অ্যাকচুয়ালি হচ্ছে এই ফোনের সঙ্গে এগুলো দেয় কোম্পানি, এগুলো ইনক্লুডেডই আছে।
দেয় না? আচ্ছা, এই আমি কিন্তু এর আগে ফোন নিয়েছিলাম তখন কিন্তু পাইনি, সব ফোনে
না, কিছু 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 কোম্পানির অ্যাডাপ্টার থাকে না।
মানে অনলাইনে নিয়েছিলাম বলে কি না ওটা।
না, বা যেমন স্যামসাং এর ক্ষেত্রে অ্যাডাপ্টার থাকে না, ও কেবিল ওরা দেয়।
আচ্ছা,
আইফোনের ক্ষেত্রেও অ্যাডাপ্টার থাকে না।
আবার কভারও আছে দেখছি একটা,
হ্যাঁ, কেস দেয়, ভিভো ম্যাক্সিমামই দেয়, দুই একটা মডেলে ভিভো দেয় না, ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম ভিভোতে সব এসে থাকে।
ভালো কভার দিয়েছে কভারটা,
আচ্ছা আচ্ছা।
বেশ খুব ভালো লাগছে দেখতে, অসুবিধা নেই।
হুম।
তো স্যার হেডফোনের যে ব্যাপারগুলো, হেডফোন কি এখানে এক্সট্রা আলাদা করে কিনতে পাওয়া যায় না আপনাদের?
না, আমরা কাস্টমারকে অ্যাকচুয়ালি হেডফোন গিফট দিই, ঠিক আছে, বা যেরকম নেয় কাস্টমার যদি একটু দামি ফোন নেয় তো ভালো গিফট দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আলাদা করে হেডফোন কেনার দরকার হয় না, ইয়ারবাডস দিই আমরা। কেউ যদি নিক ব্যান্ড চায় তাহলে ভালো নিক ব্যান্ড দিই, এগুলো দিচ্ছি।
বেশ বেশ বেশ,
মানে ফোন কিনলেই মানে গিফট ম্যান্ডেটরি পাবে, ঠিক আছে।
কিছু না কিছু গিফট পাবেন আপনারা, এটা একবার মাস্ট। ফোন যদি কেনা যায়, সে আপনি ইএমআই করে নেন বা ক্যাশে নেন, আপনারা কিছু না কিছু একটা গিফট পাবেন।
ক্যাশে নেন।
সেটা ফোনের উপর ডিপেন্ড করছে, যদি ভালো ফোন নেন তাহলে ভালো একটা গিফটের আশা করা যায়।
এই যে তোমার জন্য একটা সুন্দর গিফট দেবো বলেছিলাম, দেখো রিয়েলমি ইয়ারবাড অরিজিনাল, একদম কোয়ালিটি ভালো।
আচ্ছা, তো গাইস মানে কি বলবো আপনাদেরকে, আমি ভাবতেও পারিনি, সত্যি কথা বলছি। আপনাদেরকে বলেছিলাম যে একটা ভালো ফোন বা যে কোনো ফোন নিলেই আপনারা গিফট পাবেন, তো বাস্তব কথা হয়ে গেল, আমিও কিন্তু একটা গিফট পেয়ে গেলাম। তো ভালো, এটা আমার কাছে মানে ভীষণ ভালো লাগছে। তো সবার জন্যই থাকবে।
সেন্টার থেকে তুমি 6 মাসের গ্যারেন্টিও পাবা।
অরিজিনাল?
একদম।
বাহ, খুব ভালো তো। তো এই হচ্ছে, একবার দেখিয়ে দিই দর্শকদেরকে। এটা প্রাইস কত পড়বে মিনিমাম বাইরে যদি কিনতে যাই?
এটা অনলাইনে দাম আছে তোমার 1400 টাকা দাম আছে, আমরা বিক্রি করি 1400 টাকা।
বাবা, বিরাট দাম এটা।
হুম।
তো এই হচ্ছে বিষয়। তো আপনারা ভিডিওটা কন্টিনিউটি দেখতে থাকুন। চলুন।
ভিউয়ার্সদের জন্য আরেকটা গুড নিউজ আছে।
ও হ্যাঁ, গুড নিউজ। আর
আমাদের এই ইলেকট্রনিক্স এবং যে হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আছে সেটার মধ্যে আমাদের একটা ব্রাঞ্চ বহরমপুরে একটা খুব তাড়াতাড়ি ওপেন হতে যাচ্ছে। তো আপনারা একই ছাদের তলায় শুধুমাত্র আপনার পছন্দের স্মার্টফোনটাই না, আপনি আপনার হোম অ্যাপ্লায়েন্স, আপনার ইলেকট্রনিক্স সবকিছু প্রোডাক্ট আমাদের হ্যালো মোবাইল একই জায়গা থেকে একই ছাদের তলায় পেয়ে যাবেন। আমাদের নতুন ব্রাঞ্চ খুব তাড়াতাড়ি বহরমপুরে ওপেন হতে যাচ্ছে।
সেটা কোথায় একটু যদি বলেন
বহরমপুরের অ্যাড্রেসটা বলে দিচ্ছে।
স্যার? একটু।
বহরমপুরে পঞ্চাননতলা।
পঞ্চাননতলা। স্যার আপনার এখানে তো আমি দেখেছি অনেকেই কাজ, মানে আপনার এখানে অনেক কাজ করে, তো এই ভাই মনে হয় একজন আছে নাকি?
হ্যাঁ আছে, আজকে ছুটিতে আছে।
তো আরো ছুটি আছে, অনেকজন আছে, দুজন আছে।
হ্যাঁ, দুজন দুজন ছুটিতে আছে।
তো ভাই তোমার নামটা একটু বলবে?
আমার নাম শাহিদ আনোয়ার শেখ, আমি রিয়েলমির আইএসডি আছি। তো
আমি একটা কথা বলতে চাই দর্শক বন্ধুদেরকে, একদম সত্যি কথা বলবে, হ্যাঁ। তো স্যারের সাথে অনেকদিন পরিচয় তোমার, তো আমি এই জিনিসটা বলতে চাই দর্শকদেরকে একদম সত্যি কথা বলবে, স্যারের ব্যবহারটা কেমন, মানে সত্যি কথা বলবে, দর্শকরা জানুক আমি এটাই চাই।
আমরা তো এখানে আমরা দোকানের স্টাফ, এটা আমাদের না, কাস্টমারদের ফিডব্যাক যেটা আসে, ঠিক আছে, কাস্টমারদের ফিডব্যাক মানে এতটা সুন্দর আমাদের দেয় যে ওটা আমরা নিজে থেকে বলি না, কাস্টমাররা বলে, যার জন্য থেকে কাস্টমারদের ভালোবাসা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তো আমরা একটা কথা বলতে চাই, ভিডিওটা আর বেশি বড় করবো না। একজন এর আগে মোবাইল নিয়েছে, তার মুখ থেকে আমরা কিছু জেনে নিব। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে বাইরে অনেকেই দাঁড়িয়েছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো একজন আমার মানে খুব চেনা পরিচিত, সেও দেখছি যে ফোন নিতে এসেছে, তো এটা চুজ করেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিভো V60 আমি নিলাম, আপনারা দেখলেন। আর এটা হচ্ছে আপনার ভিভো 200 FE, তো ফোনটা নিল। তো আমি একবার জেনে নেবো যে মোবাইলটা কিনলো তার কাছ থেকে জেনে নেবো, আপনারা দেখুন। তো বলো কেমন লাগছে মোবাইলটা নিয়ে? আর এখানে
মোবাইলটা নিয়ে খুবই ভালো লাগছে এবং এখানে যে সবাই আছে স্যারগুলো, তাদের ব্যবহার খুবই ভালো। এখানে আমি যতদিন এসেছি সবার ব্যবহার খুবই ভালো লেগেছে। তো আপনারাও নিশ্চয়ই হরিহরপাড়া হ্যালো মোবাইলে আসবেন, সিনেমা হলের সামনে লোকেশন। তো এখানে আসবেন, আপনারা মোবাইল কিনবেন চাই না কিনবেন একবার দেখে নেবেন, এদের ব্যবহার, এদের মোবাইলের কালেকশন, মডেল সব দেখে নেবেন, আপনাদের খুবই ভালো লাগবে আশা করছি।
তো আপনারা বুঝতে পারলেন, এটা হচ্ছে যে কাস্টমার তার কাছ থেকে রিভিউ নিলাম।
আমাদের ঠিকানা হচ্ছে তোমার হরিহরপাড়া সিনেমা হাউস মোড়, ঠিক আছে?
মার্কেটিং। আচ্ছা,
নিয়ার হচ্ছে SBI bank, ডলটনপুর। এখানে আসলেই দেখতে পাবেন হ্যালো মোবাইল, সবাই চেনে। অ্যাকচুয়ালি আমাদের দোকানটা অনেক পুরনো, আগে কলেজ রোডে ছিল, ওখান থেকে উঠে এসেছি এদিকে মোটামুটি 5 বছর হলো। হ্যাঁ, তো কাস্টমার সবাই ভালোবাসে, সবারই ভালোবাসায় আমাদের দোকান ভালোই চলে। আপনারা একবার ভিজিট করুন, নিতে হবে এমন কোনো ব্যাপার নাই, একবার এসে দেখে যান কেমন লাগছে ফোন।
একদম
আরো দোকানে দেখুন, আমাদের কাছেও দেখুন, যদি আপনার পছন্দ হয় অবশ্যই নেবেন, কোনো সমস্যা নেই। আমরা আছি আপনাদের জন্য, সমস্যা নেই।
স্যার।